পটি না এটা, দেখো এটা পটি না, দেখো।
এই ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য করা হয়েছে।
প্রথমবার নিজের মাসি বাড়িতে এসে এরকম করছি আমি। জীবনে কোনোদিন প্র্যাঙ্ক ভিডিও করিনি, আজকে ফার্স্ট প্র্যাঙ্ক ভিডিও করছি, তাও আবার মাসি বাড়িতে এসে। দেখা যাক কি হয়, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো আর ইন্ট্রো তো দেখেছোই, তো চলো দেখা যাক।
ছোট মাসি।
গাইজ আজকে পুরো দেখা যাক কি কাণ্ড হয়। আর এই যে আমাদের পটি রেডি হয়ে গেছে, ঠিক আছে? এই পটি প্র্যাঙ্কটাই এখন হবে, ঠিক আছে? যাও তো এখন রান্না করতে হবে মনে হয়।
A few moments later.
ওটা
মা, দেখ সবাই দেখ, মা
পটি না, পটি না, আর এটা পটি না,
মা, প্রীতম বসে বসে পটি করে দিয়েছে।
আরে পটি না, ওইটা, এটা পটি না,
আরে ওটা পটি করে মা,
পটি না, এটা দেখো, এটা পটি না, দেখো দেখো এটা পটি না, বলছি তো পটি না, এটা দেখো, শুকে দেখো, শুকে দেখো, এটা বলছি পটি, আরে পটি না বলছি তো, আরে পটি না, এটা পটি না, দেখো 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 একটু দেখো।
পটি না, এ পাছার গুঁড়ো গায়ে পটি করেছি। কি মা, পটি পটি করেছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো। এটা আসলে দেখো একটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সঙ্গে, আর এইটা রয়েছে তোমার আটা আর হলুদের ঘোলানো, ঠিক আছে? আমাদের ক্যামেরা ওইখানে দেখো লুকানো আছে, ওইখানে লুকানো, আর একজন এই যে ক্যামেরাম্যান ওইখানে কোনায় বসাই দিয়েছিলাম, তুমি বুঝতে পারোনি। তোমার সাথে একটা ছোট একটা প্র্যাঙ্ক করে নিয়েছি আমরা। একটু খেয়ে দাও, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
হচ্ছে গলা।
শেষ হয়ে গেছে। কি ভিডিওটা ভালো লেগেছে তো? আমারও অনেক ভালো ভালো লেগেছে, ঠিক আছে? তাহলে এরকম যদি ভালো ভিডিও দেখতে হয় তাহলে সাবস্ক্রাইব বাটনটা দিতেই হবে ক্লিক করে। আর অনেক তাড়াতাড়ি আসছি একটা ভালো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো দেখা হচ্ছে আবার, টাটা, বাই বাই।